শঙ্খ বাজা। মামা, একটু বসো এখানে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি মাসির বাড়িতে ছিলাম, সেখানে আইবুড়ো ভাত খাওয়া, গঙ্গা স্নান করতে গেছিলাম। তো আজকে চলে এলাম মামার বাড়ি আর দিদার বাড়ির আইবুড়ো ভাতটা খেতে। তো আমার মাসির বাড়ি থেকে মামার বাড়ি দূরত্ব খুব একটা না, 10 কিলোমিটার, খুবই সামনে বলতে পারো। তো আমরা টোটো করে চলে এলাম, মানে মাসির বাড়ি থেকে। আর এই যে সামনে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা আমার দাদুদের মন্দির, শিব মন্দির। আর এই যে চলে এলাম, তো চলে এলাম আমার দিদার বাড়ি, মানে আমার মায়ের বাড়ি। আর এই যে আমার পুচকিটাকে দেখছো, এটা আমার ছোট্ট বোন, এর নাম হলো মিঠাই। ও দেখতে শান্ত, বাট একদমই না, ভীষণই দুষ্টু, খুব চঞ্চল ও। আর এই আমার মায়ের বাড়ি। তো আগে এই পাশটা মাটির বাড়ি ছিল, বাট এখন মাটির বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে। আর এই যে সামনে যে গোয়াল ঘরে দেখাচ্ছি, একটা ছোট্ট কিউট একটা বাছুর আছে, খুবই কিউট ছিল। আমার যে কোনো জন্তু জানোয়ার খুব ভালো লাগে, আমি খুব ভালোবাসি। আর এই যে মিঠাই রানীকে দেখছো, এই যে সাইকেলটা পেয়ে খুব খুশি। এই সাইকেলটা আমি ওকে কিনে দিয়েছি, অ্যাকচুয়ালি আমি কিনিনি, ওর হবু জামাইবাবু কিনে দিয়েছে। তো এই সাইকেলে চেপে ও খুব ঘুরে বেড়াচ্ছে, যদিও বা ও চালাতে পারছে না, বাট তবুও ও কাউকে হাত দিতে দিচ্ছিল না এই সাইকেলটাই। খুব খুশি ছিল সাইকেলটা পেয়ে ও। আর এদিকে দেখো, আমি দই চিড়ে খেতে বসেছি, যেটা রিচুয়ালস, দই চিড়ে ভাত খাওয়ার আগে দই চিড়ে খেতে হয়। আর এই শাড়িটা আমাকে দিদা দিয়েছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখন রেডি হয়ে যাব দাদুদের বাড়ির শিব ঠাকুর, আর এখানে এক মা আছেন, মায়ের দর্শন করতে। তো এখন এলাম আমি মা চন্দ্রময়ী মায়ের দর্শন করতে। আমার দিদার বাড়ি থেকে এটা হেঁটে মাত্র 5 মিনিট। তো এই মা হলেন পাহাড়ি মা, মানে মা পাহাড়ের ওপর বিরাজ করেন। আর এই জায়গাটা এতটা সুন্দর তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। চারিদিকটা গাছগাছালিতে ভর্তি আর মাঝে রাস্তা। আগে এটা পুরো লাল মাটির রাস্তা ছিল, এটা এখন সিমেন্ট দিয়ে বাঁধানো। তবে আমার মামা বাড়িতে যারাই এসেছে তারাই খুব নাম করে যে আমার মামা বাড়িটা সত্যি খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য খুবই ভালো। আর এই দিকটা দেখছো, চারিদিকটা মেলা হয়, মায়ের অ্যাকচুয়ালি পুজো হয় মাঘী পূর্ণিমায়। তো এই মাঘী পূর্ণিমার দিনে পুরো জায়গা জুড়ে পুরো মেলা হয়, গ্রামের মেলা, খুব ভালো মেলা হয়।
আর এই মা খুব জাগ্রত। তো মায়ের কাছে চলে এলাম। আর চারিদিকটা দেখো কতটা সুন্দর গাছগাছালিতে ভর্তি। আর এই যে নিচে পাহাড়ের নিচেও আরও সুন্দর একটা মাঠ আছে, আরও ওই দিকটাও পাহাড় আছে, পুরো গাছগাছালিতে ভর্তি। তো আর যেহেতু সেদিন টাইম ছিল না, সময় অভাবে আমি পুরো পাহাড়টা তোমাদেরকে দেখাতে পারিনি। তবে এরপর নেক্সট যেদিন আসবো অবশ্যই তোমাদেরকে পাহাড়টা ভালো করে ঘুরিয়ে দেখাবো আমি, যে আমার এই মামাবাড়ির এই পাহাড়টা কতটা সুন্দর। তোমরা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারছো যে কি সুন্দর। তো মা চন্দ্রময়ী মন্দির নেননি, আমি যতদূর জানি। মা তো পাহাড়ি মা, তো মা এই গাছগাছালি নিয়েই থাকতে ভালোবাসেন। গাছের ছাওয়ায় মা থাকেন, বিরাজ করেন। আর রাত্রেবেলায় মায়ের কাছে মানে কেউ থাকেন না, মানে মা একাই থাকতে ভালোবাসেন। মা চান না যে রাত্রেবেলায় ওনার কাছে কেউ এসে থাকুক। আর এই হচ্ছে মায়ের শিলা মূর্তি। মা ভীষণই জাগ্রত মা। তো মায়ের আমি ভালো করে মায়ের কাছে আশীর্বাদ নিলাম। চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। তো মায়ের এই পেছনে এই যে গর্তটা দেখছো, এখানে নাগদেবী থাকেন। তো এই নাগদেবী বলা হয়, এই নাগদেবী হচ্ছেন মা, মায়েরই রূপ। মা ওখানেই বিরাজ করেন। আর এই মায়ের পাশেই আছেন ভোলা মহেশ্বর। তবে এই মা চন্দ্রময়ীকে জুড়ে অনেক মানে গল্প আছে, অনেক স্টোরি, সেটা অন্য কোনো দিন তোমাদেরকে শোনাবো। যখন আমি আবার ভিডিও করব তখন তোমাদেরকে শোনাবো। আর এখন ঠিক যাচ্ছি আরেকটু ওপরে মা কালীর মন্দির আছে, তো তোমাদেরকে সেখানেই নিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে সিঁড়ি দিয়ে মায়ের মন্দিরে উঠতে হয়, ঠিক তার পাশে যে রাস্তাটা চলে যাচ্ছে উপরে ওঠার, ওখানেই মা কালীর মন্দিরটা আছে। আর একটা কীর্তন, যেখানে হরিবোল কীর্তন হয়, তো সেই মঞ্চ একটা করা আছে। যখন ছোট ছিলাম তখন মামার বাড়ি এত আসতাম গরমের ছুটিতে, পুজোর ছুটিতে, তখন কি ভালো লাগতো। আর এই পাহাড়ে আসতাম ঘুরতে। এখন দেখতে দেখতে কত বড় হয়ে গেছি, আর মামার বাড়িও সেরকম আসা হয় না, হয়তো বছরে একবার কি সেটাও আসা হয় না। কথা বলতে বলতে চলে এলাম মায়ের কাছে। আর মায়ের মুখখানা দেখো কি সুন্দর মায়ের মুখখানা।
আর ওখান থেকে দর্শন করার পর এবার এলাম দাদুদের বাড়ির শিবের কাছে। এটা দাদুদের শিব, দাদুর বাড়ির শিব আমার খুব পছন্দের শিব, ঠিক আছে? এই শিবকে আমি খুব ভালোবাসি। আর এই শিব দেখতেও খুব সুন্দর, মানে শিবের শিলা মূর্তি ভীষণই সুন্দর। তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে যে দাদুদের বাড়ির শিবটা কতটা সুন্দর দেখতে। আর এই ঠিক ওপরে দাদুদের নারায়ণ শিলা থাকেন, আর এই নারায়ণ শিলাটাও খুব সুন্দর। তো ওখান থেকে প্রণাম করে আসার পর চলে এলাম। এবার আমাকে আমার 4 নম্বর মাসি, মানে আমার সেজো মাসি আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, মানে আমার মায়ের 4 নম্বর বোন। আর এদিকে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এবার আইবুড়ো ভাত খেতে বসবো। আর দেখো সব মাসিরা মিলে আমার জন্য কত কিছু আয়োজন করেছে, ভাত, পোলাও, ভাজা, ডাল, ফুলকপি আলুর তরকারি, মাটন কষা, চাটনি, মাছ, মাছের টক। আমি আসলে আমার সেজো মাসির হাতে মাছের টক খেতে ভীষণই পছন্দ করি, ও খুব ভালো করে টকটা। দই, পায়েস, মিষ্টি, আর এখানে অনেক রকম চকলেট মানে স্ন্যাক্স ছিল। আর এখানে দিদা আশীর্বাদ করছে, আর পাশে মিঠাই রানী বসে আছে।
শঙ্খ বাজাতে তো শঙ্খটা ওদি শঙ্কটা নিয়ে রে।
তো দিদার পর আমাকে আমার মেজো মেশো আমাকে আশীর্বাদ করছে। তো পৈতে দিয়ে আমাকে ভালোভাবে গায়ত্রী মন্ত্র পাঠ করে আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর এই হচ্ছে আমার মেজো মাসি। তোমরা আগের দিনেই দেখেছো আমার মেজো মাসি আমাকে অলরেডি আইবুড়ো ভাত খাইয়ে মানে আশীর্বাদ করে দিয়েছে, আর সেটা হলো মানে বড় মাসির বাড়িতে। আর মেজো মাসি এখানে আমাকে শাড়ি, আলতা সিঁদুর আমাকে গিফট করলো। তো এখন আমার কাকু আমাকে আশীর্বাদ করছে। আসলে আমার বাবারা দু ভাই, আমার কোনো পিসি টিসি নেই, বাবার কাকু। আর আমার 4 নম্বর মাসির সাথেই আমার কাকুর বিয়ে হয়েছে। আসলে আমার মারা 5 বোন, ভাইটাই নেই। তো দাদুর সমস্ত রকম জমি জায়গা আমার কাকুই সামলায়, কাকুই দেখে, যেহেতু আমার মাসির সাথে বিয়ে হয়েছে। তো কাকুর পরে আমার মেজো বড় মাসি আমাকে আশীর্বাদ করলো। তারপর এই যে দেখছো, এই হচ্ছে আমার 4 নম্বর মাসি, মানে আমার মাসি কাকিমা, মানে আমার সেজো মাসি।
তো আমার আশীর্বাদ পর্ব শেষ, এবার আমি খেতে বসলাম। এত এত খাবার খাওয়া খুব চাপের, তাও সবাই কষ্ট করে রান্না করেছে, তো খেতে তো হবেই বলো। তো খাওয়া দাওয়া পর্ব শেষ করার পর আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এই যে দেখছো আমার বড় মাসির মেয়ে আর আমার মেজো মাসির ছোট মেয়ে। তো আমরা যাচ্ছি সেই সকালে যে চন্দ্রময়ী মায়ের পাহাড় দেখেছিলাম, তো আমরা সেখানেই যাচ্ছি ঘুরতে। তো একটু বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছিল যদিও বা, তো আমরা সবাই যাচ্ছি প্রণাম করতে আবার। তবে এই পাহাড়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ছোটোবেলার অনেক স্মৃতি। আমরা যখনই স্কুলে ছুটি পেতাম তখনই মামার বাড়ি আসার জন্য পুরো কান্নাকাটি করতাম আর মামার বাড়ি চলে আসতাম। তো এই মামার বাড়িতে আমার যে ছোটো মাসি, আমি, আমার এক দিদি, দাদা মিলে আমরা এত খেলে বেরিয়েছি এই পাহাড়ে পাহাড়ে যে কি বলবো, আমরা সারাদিন এই চড়ে বেড়াতাম মামা বাড়ি এলেই। সত্যি এই দিনগুলো খুব মিস করি। এখন অনেক বড় হয়ে গেছি, সবাই সবারই লাইফে ব্যস্ত, সবারই বিয়েও হয়ে গেছে। তবে ছোটোবেলাকার কাটানো মুহূর্তগুলো আর হয়তো সত্যি কোনোদিনই ফেরত পাবো না। তবে ওইগুলো সত্যি একদম মেমোরি হয়ে থেকে গেছে, মানে এত ভালো মানে আমরা কাটিয়েছি ছোটোবেলার দিনগুলো। তবে মারা বলে যে মারা যখন ছোট ছিল, তো এই যে গাছগুলো দেখছো তখন কাজু বাদামের গাছ ছিল। মারা ছোটোবেলায় অনেক কাজু বাদাম পেড়ে নিয়ে যেত। এখন সব কাজু বাদামের গাছগুলো কেটে দিয়েছে, আর কাজু বাদামের কোনো গাছ নেই। আর বলা হয় যে বহু যুগ আগে এখানে আরও জঙ্গলে ভর্তি ছিল, তখন নাকি বাঘও ঘুরে বেড়াতো। সেটা বহু যুগ আগেকার কথা বলছি। আর এখন আমি যে পাথরগুলোতে চলাফেরা করছি, তো এই ছোটো যখন ছিলাম তখন এই পাথরগুলোতে বসার জন্য আমাদের কত ঝগড়া হতো আমার দাদা, আমার দিদি আর আমার ছোটো মাসির সাথে, যে কে কোন পাথরটায় বসবে। আগে এসে আমরা জায়গা ঘেরতাম আর ঝগড়া করতাম। তবে পাথরগুলো সব একই জায়গাতেই রয়ে গেছে, শুধু চেঞ্জ হয়ে গেছি আমরা, আমরাই বড় হয়ে গেছি, সব নিজের নিজের লাইফে সব ব্যস্ত। আর আমাদেরও মামার বাড়ি খুব একটাও আর আসা হয় না, ওই যে বললাম বছরে একবার, আবার সেটাও হয় কি না সন্দেহ। আর সবারই টাইমিংটাও মানে ম্যাচ হয় না, হয়তো আমি এলাম তো ওরা এলো না, ওরা এলো তো আমি এলাম না, এরকম। যাই হোক, এবার অন্ধকারও নেমে এসেছে, আসলে ছোটো দিনের বেলা। তবে আমি আমার বিয়ের পর বরকে নিয়ে এলে অবশ্যই তোমাদেরকে পাহাড়টা ঘুরে দেখাবো ভিডিও করে। আর এদিকে আমার তিন মাসি, বড়, মেজো, সেজো তিনজনেই ফটো তুলছিল। আর দেখতেই পারছো অনেক অন্ধকার হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমরাও বাড়ি যাব, বাড়ি ফিরবো।
তো সেদিন পাহাড় থেকে ঘুরে আসার পর আর কোনো ভিডিও করিনি, রাত হয়ে গেছিলো। আর পরের দিন এটা সকালবেলার রোডের এই পারে দাদুর বাড়ি আর ঠিক ওই পারেই আমার মামার বাড়ি, পাশাপাশি বাড়ি বলতে পারো। আর এখন যাচ্ছি মামার বাড়িতে দই চিড়ে খেতে, কারণ সকালে মানে ভাত খাওয়ার আগে আমাদের নিয়ম দই চিড়ে খেতে হয়, তাই এলাম মামার বাড়িতে দই চিড়ে খেতে। আর এই যে আমার বড় মাম, বড় মাম আমার ভাইজিকে খাওয়াচ্ছে, আমাদের একমাত্র ভাইজি বলতে পারো, মানে আমার বড় মামার একমাত্র ছেলের মেয়ে। ও ভীষণই কিউট, খুব গোলুমলু, যতটা গোলুমলু ততটাই কিন্তু শান্তশিষ্ট, খুব ভালো ও। আর আমার দেখো দই চিড়ের পর্ব স্টার্ট হয়ে গেল, এবার দই চিড়ে খাচ্ছি। আর এদিকে পুচকিটাও খাবে বলছে আমার সাথে দই চিড়ে। তবে আমার মামার বাড়ি আমি খুব আদরের, আমার দুই মামা দুই মামি, দিদা দাদুরা, আমার মাসিরা সবাই আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে। আর এখানে আমার ছোটো মামা ছোটো মামি নেই, যেহেতু মামা পুলিশে আছেন, তো বাইরে পোস্টিং, বাইরে বলতে চিত্তরঞ্জনেই থাকে মামা, তো সেই জন্য এখানে মামা নেই। আর ইনি হলেন আমার বড় মামা, বড় মামা আমাকে দই চিড়ে খাওয়াচ্ছে। আর এটা হলো আমার বৌদি, মানে আমার বড় মামার ছেলের বউ। আর ইনি হলেন মায়ের জেঠুমা, আর মায়ের এই জেঠুমাকে আমি বড় দিদা বলি, মানে দিদা বলে ডাকি, ইনি হলেন আমার বড় দিদা। আর এই শাড়িটা দেখছো, শাড়িটা আমাকে মামারা দিয়েছে আইবুড়ো ভাতে খাওয়ার জন্য। শাড়িটা খুব সুন্দর আর আমাকে পরেও খুব ভালো লাগছে। তো আমি রেডি হয়ে গেছি, এবার যাব মামার কাছে, মানে মামির বাড়িতে আইবুড়ো ভাতটা খেতে। আর এদিকে বৌদি সব রান্নার প্রিপারেশন করছে, আর রান্না অলমোস্ট কমপ্লিট। ও এইসব রান্না একাই, নিজে একাই করেছে। আর দেখো কত কিছু আয়োজনও করেছে, ভাত, পোলাও, ভাজা 5 রকম, মিষ্টি, স্যালাড, চিকেন, মাছ, ফুলকপি আলু তরকারি, চাটনি, পায়েস, দই, অনেক কিছুই ছিল। আর এত খেয়ে খেয়ে আমি পুরো মোটু হয়ে যাচ্ছি। তো আমার ইউটিউবের চ্যানেলে যারা নিউ আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বেল বাটনটাকে হিট করে দিও, যাতে নিউ কোনো ভিডিও আপলোড করলে তোমাদের নোটিফিকেশনে পেয়ে যাও। আর ফেসবুক আর ইনস্টাগ্রামটাও ফলো করতে ভুলো না, আমি স্ক্রিনে দিয়ে দেবো তোমাদেরকে। আর আমার আগের আইবুড়ো ভাত পর্বগুলো যদি না দেখে থাকো তো তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ওগুলো অবশ্যই দেখো।
একটা ছবি তুলে নাও। ও মাইমা এদিকে চলে বস।
বাবা, কুচনকে লাও তো একটু। কুচনকে একটু লাও। তুমি এখানে একটু দাঁড়াও।
মাকে দেখে নে।
তো শঙ্খটা বাজাবে না, একটু।
তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর প্লিজ সাবস্ক্রাইব তোমরা করে দিও। তো চলো এদিকে আমি খাওয়া দাওয়া শুরু করি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো চলো টাটা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।